বিসমিল্লাহির রহমানির রহিম। মোবাইল এক্সপার্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি সালাম জানিয়ে আমি শুরু করতেছি আজকের ভিডিও। আমার কাছে এই মুহূর্তে একটি ফোন এসেছে, WALTON EF seven. এই ফোনের সমস্যা হচ্ছে নো সার্ভিস, নেটওয়ার্ক আসে না, নো সার্ভিস। সিম লাগানো আছে বাংলা লিঙ্ক, আপনারা দেখেন, সিমটা দেখিয়ে দিচ্ছি। এই যে সিম লাগানো আছে বাংলা লিঙ্ক, কিন্তু তার সমস্যা হচ্ছে ওইটাতে অন্য টেকনিশিয়ানরা প্লাস করেছে, প্লাস করার পরে দেখা যাচ্ছে কি নো সার্ভিস, এই সমস্যা। কিন্তু কাস্টমারের বয়ান হচ্ছে আমি যখন টেকনিশিয়ানের কাছে আনি তখনও কিন্তু ওইটাতে কিন্তু নেটওয়ার্ক ছিল, তখন উনি প্লাস করার পরে এফআরপির জন্য নাকি প্লাস করিয়েছিল, প্লাস করার পর থেকেই নো সার্ভিস। দেখেন আমরা কিছু আইডেন্টিফাই করে নিচ্ছি কিসের জন্য নো সার্ভিসটা হতে পারে। আমরা এই যে বেসবিন বেসবিন নাম্বার যদি না থাকে অ্যাবাউটে গিয়ে, তখন আমাদের ফোনে প্রবলেম দেখায় কি সিম পাবে না। আর পাশাপাশি এই কথা কই না, পাশাপাশি আপনারা আইএমই নাম্বারটাও চেক করে নেবেন, স্টার হ্যাশ। হ্যাঁ, আমরা আইএমই নাম্বার চেক করে নিলাম। যদি আইএমই নাম্বার যদি না থাকে দেখা যাচ্ছে কি আমাদের নেট আসবে না, নেটওয়ার্ক আসবে না। তো সব কিছুই ঠিক আছে, কিন্তু অন্যান্য টেকনিশিয়ানের বয়ান ছিল কি ওইটাতে আইসিতে প্রবলেম, কিন্তু আমার দৃষ্টিতে যেহেতু কাস্টমার বলছে ওটাতে ওনারা ইয়া করেছে, এই প্লাস করার আগে নেটওয়ার্ক ছিল আর প্লাস করার পরে নেটওয়ার্ক আসতেছে না, তাহলে আমার মনে হয় এটাতে সফটওয়্যারের প্রবলেম। তো আমি ওইটা প্লাস করব, প্লাস করার পরে দেখব মানে ওইটার আসলেই প্রবলেমটা কী ছিল। ততক্ষণ সময় আপনারা আমার সঙ্গেই থাকবেন। ওটা ইউএসবিতে কানেক্ট করব, ফ্লাশিং টুল ওপেন করেছি, তখন প্লাস দিব, দেখবো আমরা কি হয়। আমার দীর্ঘ বিশ্বাস ফোনটা প্লাস করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। ততক্ষণ ততক্ষণ সময় আপনারা আমার সাথেই থাকবেন। আমি স্পার্টাম প্লাস টুল দিয়ে প্লাস করতেছি, দেখা যাক কি ফল আসে। আপনারা আমার সাথেই থাকবেন।
ফোনটা এখন চালু হইতেছে, তো আমরা দেখি ফোনটা সেটিং করে আমাদের সমস্যা কি সমাধান হয়েছে কিনা। সেটিং করতেছি, দেখি কি অবস্থায় আছে ফোনটা ফ্লাশ করার পরে, কারণ আমার ধারণা ফ্লাশ করলেই ফোনটার সমস্যার সমাধান হবে। তো আমরা সেটিং করতেছি, আপনারা আমার সঙ্গেই থাকবেন। ফোনটা অলরেডি সেটিং হয়ে গেছে। আমি কিছুটা অংশ কেটে নিয়েছি, কারণ অনেকগুলো সময় আপনাদের ব্যয় করতে হবে তার জন্য। তো আমি কেটে নেওয়ার জন্য আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না। এই দেখেন সিম লাগানোই আছে, কিন্তু নেটওয়ার্ক আসে নাই। এই যে সিম পেয়েছে, সিমের নাম দেখিয়েছে ওয়ান সিমের ব্রেজে সিমটা লাগানো আছে। তো আমরা আবারও প্লাস করব। হচ্ছেন আমি সিএম টুর স্প্রে টুল চালু করেছি। এখন আমরা প্রথমে ইরিজ করে নেব, কারণ ওটা হচ্ছে কি, কারণ অনেক সময় অনেক টেকনিশিয়ান ভুল ফাইল দিয়ে, মানে ফাইলে ভার্সন মিলে না, অন্য ফাইল দিয়ে প্লাস করলে পরে মানে দেখা যাচ্ছে কি প্রবলেম করে, যার জন্য আমরা ইরিজ করে নেব প্রথমে। তারপরে আমরা ফাইলটা নতুন একটি ফাইল দিয়ে প্লাস করব। তো বন্ধুরা ইরিজ হয়ে গেছে, এখন আমি ফ্লাশ করব সিএম টু স্পার্টাম প্লাস টুল দিয়ে। ততক্ষণ সময় আপনারা আমার সাথেই থাকবেন। আশা করি ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করবেন, আমরা কাজে সাকসেসফুল হব। আমরা আবারও সিএম টু দিয়ে ফ্লাশ করতেছি ফোনটা, দেখা যাক, আশা করি এখনের প্লাসেই ফোনটা রান হবে আর নেটওয়ার্ক আসবে, এই বিশ্বাস আমার আছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কারণ উনি হচ্ছেন পরম দয়াময়, উনি দয়ার সাগর, উনি আমাদের রক্ষাকর্তা, উনি আমাদের সাহায্য করবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
দশ টাকা আছে আমার, দশ টাকা কিনে তারপরে শালা বাবুর ব্যবসা।
ফোন ভাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, ফোনের কিন্তু এখন নেট আসছে। ফোন সেটিং করার আগেই নেটটা চলে আসছে, তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন। তো আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নেই, যার জন্য আল্লাহ সাহায্য করেছেন। এই ফোনটা তো অনেক চেষ্টা করা হয়েছে, অনেক টেকনিশিয়ান ওইটা নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু দেখা যাচ্ছে কি একই সমস্যায় সবাই ভুগতে হয়েছে। ফোনটাকে প্লাস করে কিন্তু নেট আসে না। কিন্তু ওনারা ভাবছিল ফোনটা কই লাইসের কাজ করবে, কিন্তু আমার কাছে ফোনটা আসাতে আমি কাস্টমারের বয়ান অনুযায়ী ওটা কাজ করেছি, কিন্তু দেখা যাচ্ছে ফ্ল্যাশ করাতেই ফোনটা
নাচে নাচে
ওকে হয়েছে।
সরো। হিন্দিতে কিতাব।
এই দেখেন সিম লাগানো আছে, বাঙ্গারিং থ্রি জি পেয়েছে, সম্পূর্ণ ওকে। তো সব কিছুরই একটা বোঝার <clears throat> জিনিস আছে, না বুঝে কোনো কাজ করলে তো আর সফলতা অর্জন করা যায় না। যদি ফোনটাতে কাজ আইসি খুলে যদি কাজ করা হইতো, আইসি যদি দশটাও রিপ্লেস করা হইতো, আমার মনে হয় না মানে ওইটাতে নেটওয়ার্ক আসতো, কারণ ওটা নেটওয়ার্কের প্রবলেম ছিল না। কাস্টমার আমাকে প্রথমেই বলেছিল, ভাই ফোনটা আমি যখন অন্য টেকনিশিয়ানকে দিই তখন দেখা যাচ্ছে কি ওটাতে নেট ছিল, কিন্তু আমারটাতে এফআরপি ছিল, যার জন্য ওনারা ফ্লাশ করেছে, তারপর থেকে নেট আসতেছে না। ওনারা বলতেছে ওইটার নেটওয়ার্ক আইসি দুর্বল হয়ে গেছে, কিন্তু নেটওয়ার্ক আইসি আমার দুর্বল না, আমি জানি। তো আমি ওনার কথা বিশ্বাস করেই ফোনটা কাজ করেছি, যার জন্য সফলতা অর্জন করতে পেরেছি। কিছু কিছু ক্ষেত্রে কাস্টমারের কথা বিশ্বাস করাও প্রয়োজন আছে, কারণটা কি অনেক সময় আমরা দেখি না, কিন্তু কাস্টমাররা ফোন চালায়, ওনারাই ওনাদের ফোনের সার্ভিস সম্পর্কে বলতে পারবে। তো আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, কারণ আমরা সাকসেসফুল হয়েছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা প্রত্যাশা করি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।